আমি এখন আর দুর্বল নেই। এইবার আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এসো বিধি, আমি তোমার অধীর আগ্রহে অপেক্ষা করছি। এবার এমন আঘাত করব আমি, যেটা তুমি জন্ম জন্মান্তরেও ভুলতে পারবে না।
সাহেববাবু, এই বাঁধন না আইনের বাঁধনের থেকেও অনেক কড়া, এত সহজে ভাঙবে না। আমার কথা শুনুন, এই নাড়ু খেয়ে নিন আর এই সমস্যা থেকে তাড়াতাড়ি মুক্ত হয়ে যান।
দেখো বিধি, আমি শেষবারের মতো বলছি, আমার হাত খোলো, না হলে চিৎকার করব।
খুলে দেব, কিন্তু তার আগে আমার দুটো শর্ত আছে।
তুমি কি শুরু করেছো? তুমি কি জেলের মধ্যে শর্ত রাখতে এসেছো নাকি?
আপনি যা খুশি ভাবুন। আপনি আপনি আগে আমাকে কথা দিন যে আপনি আমার এই মা জগদম্বার লকেটটা পরবেন, আপনি সুরক্ষিত থাকবেন, আপনার উপর কোনো বিপদ আসবে না। আর আরেকটা শর্ত হলো যে আমার হাতে বানানো এই নাড়ু আপনাকে খেতে হবে। রাজি আপনি?
তুমি তো এমনিতেও আমার কথা শুনবে না। তোমার যা করা তাই করো, কিন্তু আগে আমার হাতটা খোলো।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। जैसे चंदा चांदनी साथ साथ, जैसे राग रागिनी साथ साथ, जैसे बरखा बादल साथ साथ,
जैसे धड़कन सांसें साथ साथ।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे।
কি হলো, আমাকে জেলে দেখে এতটাই আনন্দ হচ্ছে যে আনন্দে চোখে জলও চলে এসেছে। ঠিকই, আমি এখানে জেলে আছি আর ভূমিকম্প বাবু বলো তো আমায়, যতদিন আমি জেলে আছি ততদিন তো তোমাকে আমার বকা শুনতে হচ্ছে না, ঠিক বললাম তো? সেই জন্য আনন্দও হচ্ছে, তাই চোখে জলও এসেছে।
আনন্দাশ্রু তো বটেই সাহেববাবু, সেটাও এই জন্য কারণ কাল আপনি জেল থেকে ছাড়া পেয়ে যাবেন।
আমি মুক্তি পেয়ে যাব, কিন্তু কি করে সম্ভব?
হ্যাঁ সাহেববাবু, দিব্যা আর তার মায়ের চোখে ধুলো দিয়ে আমি সব প্রমাণ জোগাড় করে ফেলেছি। আর বিশ্বাস কাকাবাবুর কাছে ওই
Pen drive.
Pen drive ওটা আছে। দিব্যার বাড়ির বাইরে ওই ক্যামেরা হয় না, ওটা লাগানো ছিল, ওতে সব ছবি উঠে গেছে। কাল আদালতে গিয়ে আমি সবার সামনে পেশ করে দেব, আর সবার সামনে এটা প্রমাণ করে দেব যে আপনি নির্দোষ।
যাও, 5 মিনিট হয়ে গেছে।
সাহেববাবু, এবার তো হাসুন। কাল আপনার বনবাস শেষ হয়ে যাবে, আপনি আপনার বাড়ি ফিরে যাবেন, আপনার হৃত সম্মান আর মর্যাদা সঙ্গে নিয়ে।
তবে তিলের লাড্ডুটা খুব একটা খারাপ নয়।
আমি আসি সাহেববাবু, সবাই আপনার জন্য অপেক্ষা করে থাকবে।
এই দেখো দিদি, পেয়ে গেছি তোমার কঙ্কাল।
এই মহলের রানী হওয়ার জন্যে মান সম্মান তো পাবে, কিন্তু স্বামীর ভালোবাসা তোমায় কোনোদিনও দিতে পারবো না।
আমাকে খুব ভয়ানক মৃত্যু দিয়েছিলে না তুমি, আদিনাথ ওরফে আবির তোমার? আমি এবার তোমাকে মৃত্যুর থেকেও বাজে জীবন দেব। তখন বাজি তোমার ছিল, এবার আমার পালা।
এই নাও দিদি, এটা পরে তোমার পুরনো শক্তিকে আবার জাগিয়ে তোলো। এবার তোমার জিতে যাওয়া কেউ আটকাতে পারবে না।
পারস, আমি এটার শক্তি অনুভব করতে পারছি, আমি ওকে অনুভব করতে পারছি। আমি এখন আর দুর্বল নই পারস। এবার আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
মা জগদম্বার কৃপা আছে আমার উপর। সাহেববাবুর নির্দোষ হওয়ার পোক্ত প্রমাণ আছে আমার কাছে, খুবই জোরদার প্রমাণ। ঠাকুরদা মশাই, ডাক্তার ম্যাডাম কত খুশি হবেন। এই দেখো, তোকেও এখনই আমার রাস্তা কাটতে হতো, একটু দাঁড়াতে পারতিস। তোকে আর কি বলি আমি, আমার ভাগ্যই আমার উপর রাগ করে আছে। কাজ যত না হয় ভেস্তে যায় বেশি। কিন্তু তোকে আর কি বলি আমি, তুই তো একটা অবলা প্রাণী। আচ্ছা একটা কাজ কর, আমার রাস্তা ছাড়, যা এখান থেকে। আমি না তোর জন্য একটু পরে দুধ নিয়ে আসছি।
পরিবারের সবাই কি খুশি হবেন, সবাইকে খুশির খবর দিই, সবাই ভীষণ আনন্দ পাবেন।
এইবার তুমি সম্পূর্ণভাবে আমার বশে আছো বিধি। তুমি চাইলেও এবার কিচ্ছু করতে পারবে না। এইবার দেখো আমি তোমাকে দিয়ে কি কি করাই। এবার তুমি সেটাই করবে যেটা আমি তোমাকে বলবো। দুটো কাজ বেছেছি আমি শুধুমাত্র তোমার জন্য। আমার প্রথম নির্দেশ হলো যে, তাহলে বলো বিধি, বুঝতে পারলে যে প্রথমে তোমায় কি করতে হবে? Very good. আর আমার দ্বিতীয় নির্দেশটাও শুনে নাও। বুঝতে পেরেছ তো?
সব বুঝতে পেরেছি।
মনে থাকে যেন, তুমি এখন আমার দাস। ঠিক সেটাই করবে যেটা আমি তোমাকে বলবো।
এই পেনড্রাইভের ভিতরে দিব্যার বাড়ির ভিতরে সব ফুটেজ আছে। এটা দেখে সবার বিশ্বাস হয়ে যাবে যে আবির কিচ্ছু করেনি, ও একেবারে নির্দোষ।
এত রাতে আবার কে? আমার জীবনে কি কম অশান্তি আছে নাকি যে আরো কষ্ট দেওয়ার জন্য এত রাতে কেউ এসেছে? আরে দরজা ভেঙে দেবে নাকি? কে? আমি জানতাম তুমিই হবে। আমার পুরো বিশ্বাস আছে আমাকে না জ্বালিয়ে তো তোমার শান্তি হবে না। কি চাই? কেন এসেছো এখানে? এইভাবে তাকাচ্ছ কেন বিধি? কি চাই?
কিন্তু দিদি, আমাকে অন্তত এইটুকু বলো, তুমি বিধির সঙ্গে কি করলে?
দাবার গুটি বানিয়েছি আমি ওকে। চালটা ছোটই দিয়েছি, কিন্তু আঘাতটা বড়ই লাগবে। একইবারেই রাজা, রানী আর মন্ত্রী তিনজনেই মাত।
বিধি জিজ্ঞাসা করেছে কিছু। এইভাবে ঘুরে ঘুরে কি দেখছো? কি চাই? এত রাতে কেন এসেছো?
পেন ড্রাইভ কোথায় আছে?
Pen drive তোমাকে কেন বলবো? আমি সামলে রেখেছি। আমি ত্রিশালাকেই দেবো ওটা, তোমাকে দেবো কেন? বলবো না আমি কোথায় আছে ওটা। বিধি, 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 পাগল হয়ে গেছো? ওই পেন ড্রাইভে যদি হাত দাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। পাগল হয়ে গেছো নাকি? মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমাকে ধাক্কা মারছো?
কি করতে চাইছো তুমি? বিধি, তোমায় বলছি দাঁড়াও। প্রথম থেকে জানতাম যে আবিরের ভালো চাও না তুমি, কিন্তু এইভাবে সব নষ্ট করতে চাও তুমি। আমি তোমাকে এসব করতে দেবো না। আমার থেকে খারাপ কেউ হবে না। পাগল হয়ে গেছো? মাথা খারাপ হয়ে গেছে? কি করছো কি বিধি?
আজকে রাতে আবিরের জীবনে এমন গ্রহণ লাগবে যেটা ও সারা জীবনেও মুছতে পারবে না।
আগে আমি এই প্রমাণ শেষ করব, তারপর তোকে।
বিধি, এটা কি করছো তুমি? বিশ্বাস, নিশান্ত, বিধি দেখো, তুমি যদি এটা নষ্ট করে ফেলো তাহলে দাও, আমি কখনো জেল থেকে ছাড়া পাবে না। কে আছো, বাঁচাও! বিধি, ছেড়ে দাও আমায়, ছাড়ো বিধি, ছাড়ো। মাথা খারাপ হয়ে গেছে তোমার, কি করছোটা কি?
সাহেববাবু জেল থেকে কোনোদিন ছাড়া পাবেন না।
হ্যাঁ,
আগে আমি প্রমাণ শেষ করব, তারপর তোকে।
কি তোমার হয়েছেটা কি? হুঁশ আছে তোমার? পাগল হয়ে গেছো? মেরে ফেলতে চাইছো? বিধি, আমি বলছি দূরে সরে যাও। বিধি, আসবে না আমার কাছে। কে আছো? বিধি, দূরে সরো, মাথা খারাপ হয়ে গেছে তোমার, দূরে সরো। ভৈরব, ঘনশ্যাম, ত্রিশলা, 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 দরজা খোলো প্লিজ।
দাও পেন ড্রাইভ দাও।
ঘনশ্যাম, কে কোথায় আছো? কোথায় তোমরা? আর বাড়ির লাইটগুলোর কি হলো?
দাও পেন ড্রাইভ দাও, না হলে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো।
বিধি, বিধি, সরে যাও। আমি বলছি আমার কাছে আসবে না। কেন করছো এসব? বাঁচাও, কি আছো? বিধি, দূরে থাকো। আমি বলছি আমার কাছে আসবে না।
পেন ড্রাইভ দাও।
বিধি, দাঁড়াও, দাঁড়াও বলছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।